কি অবস্থা MONA? আর্জেন্টাইন ফ্যানরা তো ঈদের মৌসুম কাটাইতেছে। এক বিশ্বকাপ জিতবার পর থেকে তারা মনে করে যে গেলে তাদের জীবনে সুখ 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 আর সুখ, তাদের জীবনে মনে করে যে আর কোনো দুঃখ নাই। এই যে সকালবেলা ঘুমের তো উঠেই মনে করে যে গুয়েতেমালারে চার পিস আজুয়া খেজুর বক্কত করে ভরে দিছে, লাউতারো মার্টিনেজ দুই পিস আর লিওনেল মেসি দুই পিস। দিমারিয়াও চেষ্টা করছিল, বাইসাইকেল কি কমাচ্ছিল, কিন্তু খুব একটা কাজ হয় না। লাউতারো মার্টিনেজ আস্তে করে কি মেসির লোকে জোট বান্ধি এমন খেলাটা খেলি গুয়েতেমালারে কাইত করে দিছে। আর যারা ফুটবল প্রেমী আছো তাদের জন্য কিন্তু গতকাল থেকে অলরেডি উৎসব শুরু হয়ে গেছে, কারণ শুরু হয়ে গেছে Euro Cup twenty twenty four, কথা বুঝছো? এবং প্রথম ম্যাচে জার্মানরা স্কটল্যান্ডরে ডাকিয়ে আনি স্কটিশদেরকে পাঁচ পিস খেজুর, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস, মানে খেলা শেষ হয়ে গেছে নব্বই মিনিট, তারপরে যখন এক্সট্রা টাইম দিছে তখনও তারা গোল দিতেছে, মানে গোলের মনে করে যে শেষ নাই। এবং স্কটিশের গোলকিপার কিন্তু মোটামুটি বেশ কিছু ভালো সেভ দিছে, নাইলে কিন্তু মোটামুটি ফ্যাট পুরি গোল টোল খাই গোলের সংখ্যা হয়ে যেত বারো। পেনাল্টিতে আবার প্রচুর গোল হইতেছে, জার্মানরাও পেনাল্টিতে গোল দিছে, আবার ইন্ডিয়া আর্জেন্টিনা মনে করছে দুইটা পেনাল্টিতে গোল দিছে। লাস্ট ম্যাচ অবশ্য আমরা ইউএসএর সাথে ড্র করছি। ইউএসএ কিন্তু শক্তিশালী টিম বাবু, গুয়েতেমালা কিন্তু মানে ফুটবল বিশ্বে এত বেশি আহামরি বড় টিম না, কিন্তু তোমাদের লাক ভালো। আর্জেন্টাইন ফ্যান যারা আছো তোমরা এখন সুখের দিন, তোমাদের এখন শান্তির দিন, তোমাদের এখন উৎসবের দিন। আর আমরা ব্রাজিল ফ্যান যারা আছি আমরা ধৈর্য ধরতেছি যে কবে কবে বাপদাদার কাপ নেওয়া গল্প থেকে বাইরে হই আমরা বর্তমান সময়ের প্লেয়ার দিয়ে একটা কাপ জিতি, আমরা একটা আনন্দ উল্লাস করবো। কারণ কয়দিন পরে কিন্তু কোপা আমেরিকা, আর এই কোপা আমেরিকা যদি আমরা ভালো কিছু করতে না পারি, আমাদের নেইমার নাই, কেসিমারও নাই, রিচার্লিসন নাই, কিন্তু আর্জেন্টিনা কিন্তু তাদের ফুল শক্তি নিয়ে নামবো। এবং আর্জেন্টিনা কিন্তু কারো বিন্দুমাত্র সাথ দিত না। এই বিশ্বকাপে সৌদি আরবের লগে দুই পিস আজুয়া খেজুর খাইবার পর থেকে আর্জেন্টিনার এই যে মনে করছে রাগ উঠছে, তারা এখন যারে পায় তারে বকত করে হান্দাই দেয়, যারে পায় তারে বকত করে হান্দাই দেয়। মানে আর্জেন্টিনার টিমের ভিতরে একটা ম্যাজিক হয়েছে, তাদের প্রত্যেকটা প্লেয়ারের সাথে প্লেয়ারের টেলিপ্যাথিক যোগাযোগটা খুব উন্নত এবং খুব স্ট্রং, যার কারণে তারা যে কোনো ম্যাচে যে কোনো মোমেন্টে তারা ম্যাচের মোমেন্টাম ঘুরাই দিতে পারে। তারা দুর্দান্ত খেলতেছে, ভালো। এটা আর্জেন্টাইন ফ্যানদের জন্য দারুণ একটা সুখবর। লিওনেল মেসি অলরেডি ঘোষণা দিয়েছে যে সে মিয়ামি ক্লাব সারা মিয়ামি ক্লাবে মনে করতে সে তার কি ফুটবল জীবন শেষ করব। ইন্ডিয়া আবার ক্রিস্টিয়ানো রোনালদো তার জীবনে আক্ষেপ একটা বিশ্বকাপ বেটা জিততে পারল না। আমি তার ফ্যান, তার ডাইহার্ট ফ্যান, কি করবো, এটা ভালো লাগে, ভালো লাগার বিষয়টা, ভালোবাসার বিষয়টাই আসলে অন্যরকম। কমেন্ট সেকশনে জানাও ইউরো কাপে আবার তুমি কোন টিমরে সাপোর্ট করতেছো। শক্তিশালী প্রচুর টিম আছে, আজকেও কিন্তু খেলা আছে তিনটা, ইউরো কাপে তিনটা খেলা কিন্তু আছে। খেলাগুলো কি দেখবে কিনা, মাঝরাতে আছে, ভোরবেলা খেলা আছে, আবার মনে করে যে রাতের মাঝখান দিয়েও কি খেলা আছে। খাইলা ফুটবল ফুটবল ফুটবল। ইউরো কাপের এদিকে মনে করে আবার শুরু হয়ে যাবো কি কি কোপা, কোপার লোক আবার মনে করে যে অলিম্পিক, ইন্ডিয়া আবার চলতেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ও ভালো কথা, নেপাল তো আরেকখানা হইলে জিতে গেছিল, চোকার্সদেরকে তো পাগল করে দিছিল। এক রানে সাউথ আফ্রিকা ম্যাচ হেঁটে দিচ্ছে, এক রানে সাউথ আফ্রিকা। শ্রীলঙ্কা তো অলরেডি বাড়ি চলে গেছে, পাকিস্তানও বাড়ি চলে গেছে, নিউজিল্যান্ডও বাড়ি চলে গেছে। এবার বড় বড় টিমগুলা বিশ্বকাপ জার্নি শুরু করবার আগে কি তারা বাড়ি চলে গেছে। বিষয়টা খুবই স্যাড, খুবই প্যাথেটিক। আমরা আল্লাহ আল্লাহ করি দ্বিতীয় রাউন্ডে মনে করো যে আমরা উঠে গেছি, দ্বিতীয় রাউন্ডে উঠে গেছি, সুপার এইটে উঠে গেছি, এটাই আমাদের সবচাইতে শান্তির বিষয়। এখন যদি সেমিফাইনালে যাইতে পারি, আমাদের টার্গেট কমেন্ট সেকশনে জানো আমাদের টার্গেট কি। ফুটবল উপলক্ষ করো। Congrats Argentina, congrats Germany.